আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের খেদমতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপনীত হয়েছি। আর সেই বিষয়টি হলো, আমাদের বাংলাদেশে মানুষেরা, মুসলমান যারা আমরা অধিকাংশই আমরা নামাজ পড়ে থাকি, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজই আমরা পড়ে থাকি। কিন্তু একটি প্রবণতা দেখা যায় প্রত্যেকটা মসজিদে, বিশেষ করে জুমার দিনে, জুমার সময়ও দেখা যায় এটা অনেক বেশি প্রবণতা যে আমরা অনেকেই আছি শুধুমাত্র ফরজ নামাজের গুরুত্বটা মনে করে ফরজ নামাজটা পড়েই আমরা মসজিদ থেকে খুব তাড়াহুড়ো করে বের হয়ে যাই। আমরা সুন্নাতের কোনো পরোয়া করি না বা সুন্নাত পড়তে চাই না বা সুন্নাত পড়ার টাইমটা আমরা ব্যয় করতে চাই না। আমি আমার ওই সমস্ত বন্ধুদের জন্য বলতে চাই যে যারা আমরা সুন্নাত পড়ি না, আসলে মূলত সুন্নাতের গুরুত্বটা কিন্তু অনেক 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 বেশি। তার কারণ আমি বলতে চাই এখানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংকলন করতে গিয়ে যত মুহাদ্দিসিন কেরামগণ হাদিস সংকলন করেছেন তাদের প্রত্যেকের কিতাবের ভিতরে কিন্তু একটি অধ্যায়, একটি পরিচ্ছেদ তারা এনেছেন এ ব্যাপারে যে বাবুস সুনানি ও ফাদা ইলিহা, সুন্নাত নামাজের ফজিলত, সুন্নাত নামাজের পরিচ্ছেদ, এভাবে তারা কিন্তু একটা পরিচ্ছেদ বা একটি অধ্যায় তারা এনেছেন। যেহেতু এই নামাজের অনেক গুরুত্ব, এ কারণেই কিন্তু তারা এই অধ্যায়টা এখানে এনেছেন। আর সেক্ষেত্রে আমি সুন্নাতের ফজিলতের ক্ষেত্রে আমি শুধুমাত্র একটুকুই বলতে চাই, আমরা সকলেই বিশ্বাস করি যে পরকালে আমাদের আমলনামা ওজন করা হবে। তো হাদিস পাকে পাওয়া যায় যে যখন বান্দার ফরজ নামাজ দেখা হবে, যখন ফরজের ভিতরে ফরজের হিসাবটা নেওয়া হবে, তখন ফরজের ভিতরে কোনো ত্রুটি দেখা দিলে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে দেখো তার কোনো ফরজ, সুন্নাত বা নফল নামাজ আছে কি না। যদি সুন্নাত নামাজ থেকে থাকে, ওই সুন্নাত নামাজটাও কিন্তু কাল হাসর ময়দানে ফরজের কাছে এনে ফরজের ঘাটতিটা পূরণ করা হবে। যেমন হাদিস পাকে এভাবেই এসেছে যে ফাইনিন তাকদা মিন ফারিদাতিহি শাইআ, যদি ফরজ নামাজে কোনো ধরনের কমতি দেখা দেয়, ক্বালা রব্বু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হাল্লি আবদি মিন তাতাউইন, আমার বান্দার কি কোনো নফল ইবাদত আছে, কোনো নফল নামাজ আছে কি না তার জীবনে, দেখো ফেরেশতারা তোমরা তাকিয়ে, যদি সেটা থেকে থাকে, মান তাকাসা মিনাল ফারিদা, যখন ফরজ নামাজের যতটুকু কমতি দেখা দেবে ততটুকু ফেরেশতারা নফল নামাজ এনে ওখানে ওই ঘাটতিটা পূরণ করে দেবেন। তাহলে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে ফরজ নামাজের সাথে সাথে সুন্নতের গুরুত্বটা অনেক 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 বেশি। সুতরাং সুন্নত নামাজ আমরা পড়ব। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে গুরুত্বটা বুঝাতে আরেকখানা হাদিস আমি আপনাদের খেদমতে উল্লেখ করতে চাই। হাদিসখানা এসেছে সুনান তিরমিজি শরীফের ভিতরে, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশারাতা রাকাআতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর যেই বান্দা দিন ও রাতে মোট 12 রাকাত সুন্নাত নামাজ আদায় করবে, 12 রাকাত নফল নামাজ, সুন্নত নামাজ ফরজের বাহিরে যেটা, এটা পড়বে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি বাড়ি, একটি প্রাসাদ, একটি বিল্ডিং নির্মাণ করে দিবেন। এই 12 রাকাত নামাজের ব্যাপারে হাদিসে বিস্তারিত এসেছে এভাবে, আরবাআন কবলা জুহুরে, জুহুরের ফরজ 4 রাকাতের আগে যে আমরা 4 রাকাত সুন্নাত নামাজ পড়ি, এই 4 রাকাতের ব্যাপারে বলা হয়েছে প্রথমেই, এবং রকাআতাইনে বাদাহা, ফরজের পরে, জহুরের ফরজের পরে আবার যে 2 রাকাত নামাজ পড়ি আমরা, এই 2 রাকাতের ব্যাপারে বলা হয়েছে। ও রকাআতাইনে বাদাল মাগরিবি, এবং মাগরিবের ফরজ 3 রাকাতের পরে যে আমরা 2 রাকাত পড়ে থাকি, এই 2 রাকাতের ব্যাপারে বলা হয়েছে। ও রকাআতাইনে বাদাল ইশাই, এশার নামাজ 4 রাকাত ফরজের পরে যে আমরা 2 রাকাত সুন্নাত পড়ে থাকি, এই 2 রাকাতের ব্যাপারে বলা হয়েছে। ও রকাআতাইনে কবলা সলাতিল ফাজরে, এবং ফজরের ফরজ 2 রাকাতের আগে যে আমরা 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে থাকি, এই 2 রাকাতের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা কি পেলাম? জহুরের আগে 4 রাকাত, ফরজের আগে 4 রাকাত, জহুরের ফরজের পরে 2 রাকাত, এবং মাগরিবের ফরজের পরে হলো 2 রাকাত, এশার ফরজের পরে 2 রাকাত, এবং হলো ফজরের ফরজের আগে 2 রাকাত। এই মোট 12 রাকাত নামাজ যদি কোনো আল্লাহর বান্দা পড়ে থাকেন ঠিকমতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম আগের যে হাদিস বললাম যে ফরজের ঘাটতি পূরণ করা হবে আর এখান থেকে জান্নাতে এত বড় একটি নিয়ামত দেওয়া হবে, তাই এই হাদিস থেকে আমরা সুন্নাত নামাজকে অবহেলা করা, ছেড়ে দেওয়ার কোনোই কিন্তু সুযোগ নেই। এছাড়াও আলাদা আলাদাভাবে সুন্নাত নামাজের বিভিন্ন সুন্নাত নামাজের ব্যাপারে অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। যেমন ছোট্ট একখানা রেওয়ায়ত আমি আপনাদেরকে শোনাচ্ছি। সহিহ মুসলিমের ভিতরে এসেছে, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রকাআতাল ফাজরি খৈরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের যে আমরা 2 রাকাত ফরজ নামাজ পড়ে থাকি, ওই ফরজের আগে যে 2 রাকাত সুন্নাত পড়ে থাকি, আম্মাজান বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই 2 রাকাত সুন্নাতের মূল্য হলো আল্লাহ তাআলার কাছে দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চেয়েও উত্তম। অর্থাৎ দুনিয়াতে যত কল্যাণ আছে, যত ভালো কিছু আছে, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো হলো এই ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আল্লাহ তাআলার কাছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফজরের সুন্নাতের কতটা গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এভাবে আমরা প্রত্যেক নামাজের আগে সুন্নাত নামাজগুলো আমরা পড়ে নিব এবং গুরুত্বর সাথে পড়ে নিব এবং পরের সুন্নতগুলো আমরা পড়ব।
আর দ্বিতীয় আরেকটি ফজিলত আমি বলতে চাই নিজের থেকে, সেটি হলো আমরা যেহেতু ফরজ নামাজ পড়ে থাকি, আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়াবো, আমরা যেহেতু কাজকর্মে ব্যস্ত থাকি, তো আমাদের মনটা আল্লাহ তাআলার দিকে ঝুঁকানোর জন্য আমরা যদি আগে দুই রেকাত নফল নামাজ পড়ি, ফরজের আগে দুই রেকাত নফল অথবা যেই নামাজে সুন্নাত আছে এই নামাজটা পড়ে যদি আমি আল্লাহ তাআলাকে আমার সামনে মনে করি, আল্লাহ তাআলাকে আমার কাছে মনে করি, তাহলে কিন্তু আমার ফরজ নামাজটাও একটু খুশু খুজুর সাথে, একটু বিনয়ের সাথে আল্লাহ তাআলার দিকে মনটা ঝুঁকিয়ে পড়া সম্ভব হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাতের গুরুত্ব বুঝে সুন্নাত আমল করে পরকালে আমাদেরকে ফায়দা অর্জন করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।